বিলোনিয়া পাইখলায় সিপিএম কর্মীর বাড়ি পুড়ল নাশকতার আগুনে। অভিযোগের তীর বিজেপি আশ্রিত দুর্বৃত্ত বাহিনীর দিকে। শুক্রবার গভীর রাত বিলোনিয়ার পাইখলায় পুনিরায় ত্রিপুরার বাড়িতে আগুন লাগিয়ে সব ভস্মীভূত করে দিলে দুর্বৃত্ত বাহিনী। পুড়ে ছাই গোটা বসত বাড়ি। পুনিরায় ত্রিপুরার অপরাধ, তিনি বাম মতাদর্শে বিশ্বাসী এবং সিপিএম কর্মী। রাতের অন্ধকারে নাশকতার আগুনে পুড়ে ছাই পোলট্রি ফার্মও। এখন শুধু পড়ে রয়েছে ধ্বংসস্তূপ। একটি ইঞ্জিন গিয়েও কিছু রক্ষা করতে পারেনি। স্থানীয়দের কথায় অল্পেতে রক্ষা পেয়েছে পাশের বাড়িগুলি। তাদের অভিযোগ, পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করা হয়েছে।
লাগছে আগুন মা গো মা,
কেমনে?
আরে মা কিছু না রে।
হ্যাঁ।
সিপিএম বিলোনিয়া মহকুমা কমিটি এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছে। মহকুমা কমিটির সম্পাদক তাপস দত্ত বলেন, বিজেপি নিজেদের অস্তিত্ব জানান দিতে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে এই ধরনের জঘন্য কার্যকলাপে লিপ্ত হয়েছে।
মহকুমার অন্তর্গত পাইখোলায় গত পরশুদিন রাতের বেলায় তারা যখন খেয়ে ঘুমিয়ে পড়েন, সেই সময় তাদের পুনি রায় ত্রিপুরা তারা ঘুমোচ্ছিলেন। এই সময় রাতের বেলায় তাদের ঘরে আগুন ধরিয়ে দেয়। মূলত তাদের যে থাকার ঘর এবং একই সঙ্গে তাদের আয়ের একমাত্র উৎস ছিল সেখানে একটা পোলট্রি ফার্ম, সেই পোলট্রি ঘর সবগুলোই আগুন দিয়ে ভস্মীভূত করে দেয়। এবং তার উপর এর আগেও বিভিন্নভাবে চাপ হয়েছিল। প্র্যাকটিক্যালি তাকে বহুবার চাপ দেওয়া হয়েছিল যে বিজেপির সঙ্গে যেন সে যায়। সে একজন বামপন্থী সমর্থক দীর্ঘদিনের। এমনকি এই পরিবারটি আমরা দেখেছিলাম যে যখন ত্রিপুরা রাজ্যে ভয়াবহ জোট রাজত্ব ছিল অষ্টআশি তিরানব্বই, সেই সময় তার উপর চাপ ছিল, কিন্তু সে যায়নি। সেই সময় জোট রাজত্বে আমরা দেখেছিলাম তার বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছিল।
বিধায়ক সুধন দাসের নেতৃত্বে সিপিএম এর এক প্রতিনিধি দল যান পাইখলায় পুনিরাম ত্রিপুরার বাড়ি, দাবি করেন দোষীদের শাস্তির। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।